এই তো আমরা চলে যাচ্ছি। Birthday boy, birthday girl, birthday girl কই? বার্থডে গার্লটা দেখা যায়?
ওর চেহারা একদমই ইয়ার মতো।
এই যে বার্থডে গার্ল, আমরা এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল। বার্থডে গার্ল এই যে ঘর সাজাইছে।
তুই দুই হাতে এমনি করে রাখ, দুইজনে।
তাই বা
এ হইব না,
এই যে এখানে সেলফি তোলা হচ্ছে।
এ আর আগে হইব না, এটা হইব না। এটা কে রে?
এই কি পড়ে গেল?
আমি মনে করছি কোনো ইন্দুর পড়ছে।
এই যারা ছবি তুলতেছে আর আমরা ভিডিও করতেছি না বাবা? হ্যাঁ, তুমি বলো। এ বাবুরে লিয়া কর।
আসো তুমি সরো, তুমি বার্থডে গার্ল, এটা একটু বসো।
বার্থডে গেলে তো লাগ পাইব না রে কেক।
ওরে বাবা,
বার্থডে গেলে তো কেক লাগ পাইব না।
ওইদিকে ঘুরে বসতে হবে না, এদিকে ঘুরে।
আমরা চলে এসেছি না জন্মদিন খেতে।
জন্মদিন খেতে।
হ্যাঁ, বাইরে বাইরে আমরা কেক কাটবো, তারপরে যাব।
আচ্ছা।
আচ্ছা, ফাতেমা জানি দাঁড়াতে পারে।
তুমি মাথায় কি দিছো?
মাথায় হ্যাপি বার্থডে টুপি দিছি। হ্যাপি বার্থডে
এই যে কত জনগণ।
সবাই।
হ্যাঁ,
জনগণ তো থাকবে, বার্থডে বলে কথা, তাই না?
তাও ছোট মানুষের, এর জন্য ছোট ছোট জনগণ।
সবাই সেলফি তুলতেছে। ছোট্ট মানুষের বার্থডে দেয় মজা অন্যরকম।
শিং শিং।
এই যে তুমি যাও, তুমি যাও, তোমার মাথায় দাও, আমার মাথায় না। এই তো চলে যাচ্ছে বার্থডে গার্লের কেক। তো এই যে দুইটা কেক।
তাও একটা না, দুই দুইটা কেক। হ্যাঁ, না নেও।
বার্থডে গার্লের মা, বার্থডে গার্লের আম্মু।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
এই যে বার্থডে গার্লের মামি
মামি, বার্থডে গার্লের মামি, দাঁড়াও আস্তে, ওয়েট ওয়েট করো।
সবাইকে দিবে, সবাই।
এই ধরো তো,
এই যে আমাদের স্পেশাল পারসন বার্থডে গার্লের কোলে, এটা কিন্তু বার্থডে গার্ল, হাই দিয়ে দাও। এই যে এটা বার্থডে গার্ল,
বার্থডে গার্লে যে লিপস্টিক দেয় না, বার্থডে গার্লের লোক সাজে না, হ্যাঁ সাজে পছন্দ করে না।
সাজে না
এটা ছুরি দেয় নাই কে?
না।
এই যে, এই যে তোমরা রেডি তো? বল না কে?
লাইট বন্ধ করো।
দাও।
দিতে তো দিয়ে তো রাখছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বলো বলো হ্যাপি বার্থডে টু you. কেউ হাতে তাল দিল না।
হ্যাঁ, হাততালি দাও সবাই। মা ফাতেমারে খাওয়াই দাও, খাওয়াই দাও।
এই যে Fatema, happy birthday.
Happy birthday সবাই রে ভাগ করে দাও,
আমার কানে
সবাই দেন না করে।
এই যে, এই যে আবু বকর, দাঁড়াও দাঁড়াও,
নাও নাও নাও, খাও খাও খাও।
সবাই সবাই খাও, নাও নাও নাও, দাঁড়া,
ওই তাইবার দাও, ওদিকটা দাও, মানসুরারে দাও।
সবাই দিব কাটিয়া।
আবার এবার সবাই দিয়ে দাও।
এই যে আমাদের কেকের পর্ব শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু। তো এখন হচ্ছে খাবে সবাই। জি আম্মু, কি আব্বু তোমারে নিয়ে যাবো? তোমার ফুফু গরম পাড়া দেওয়া যায় না।
হ্যাঁ, আমরা এটা দিয়ে ওখানে ফানি করে বানাই।
তাই যে হচ্ছে ঋতু খাইতেছে, যেহেতু ঘর ভাড়া মানুষ কিছু করার নাই, তার জন্য যে চার পাঁচটা বসে খাইতেছে। আর জান্নাত হচ্ছে হাঁটতেছে আর খাইতেছে। আর তাইবা এখনো আর কি খুলে নাই। হ্যাঁ তাইবা খুলো নাই আব্বা, তুমি খাবা? চোখ ডলো না আম্মু, চোখ ডলো না, চোখ ওষুধ নিয়ে যান যাওয়ার সময়। এই যে সবাই খাইতেছে। না না বেলুন আর ই করো না, ফুটাও না, পরে থাক।
ভিডিও করতেছে, এখন ভিডিও করতেছে। আমার দুটো ভাত খাওয়া দাও, ক্ষুধা লাগছে।
হ্যাঁ দিব, সবাই রে দিব, দাঁড়াও
ভাত খাওয়া দাও।
দিব তো।
পোলাও পোলাও।
তুমি খাবে? আচ্ছা।
বেলুন ছেড়ে বেলুন ফাটাবো।
এই যে খাওয়া দাওয়া সবার শেষে যে আমার বাবা কেমনে বিড়াল কোলে নিয়ে বয়ে রয়েছে। বাবা কামড় দিবে না? এটা কি বাবা, এটা কি, এটা কি বাবা? মেও। নখ লাগে না যেন, নখে আসল লাগে না যেন।
নখ নাই, নখ নাই, কাটতে লেছে। মিয়াও
এই যে কেমনে বিড়াল ধরছে দেখছো, একটু ভয়ও পায় না। হ্যাঁ মানসুর অনেক ভয় পায়, কিন্তু ও ভয় পায় না।
বলে নিয়ে রইছে।
আব্বু,
আসো আমার কাছে, আসো আসো আসো।
ও বাবার চোখে ঘুম। দিয়ে দাও বাবুর হাতে দাও, বাবুর হাতে দাও, এই তো এই তো বাবুর হাতে দাও। তাই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে গিফট দেওয়ার পালা। যেহেতু আমি গিফট কোনো আনি নাই, তো গিফট দেই নাই, এখন কি গিফট দিব সেটাই ভাবতেছি।
চলে এসেছি।
তো তাইবার গিফট তুমি আগে দাও।
এই যে thank you.
এই যে তাইবা মানসুরা দিছে গিফট।
হ্যাঁ।
না।
এই যে এটা
thank you বলছে, বলছে।
আর গিফট দিলে নিতে হয়, বুঝছো? কিছু না বলতে হয় না।
যা দিবা যা দিবে তাই নিবা।
তাই যা দিব তাই নিতে, ঠিক আছে? যতবার দিব ততবারই নিতে হয়, হ্যাঁ জানো?
বারবার দিবে, বারবার।
খুশি? আর লাগবো?
না,
লাগবো।
আর লাগবো না, ফাতেমা অল্পতেই খুশি।
হ্যালো।
আমাকে দিয়ে দিলে আমরা খুশি হইতাম।
ও, জারি ফেলে চালাক।
লাগবো জিগা গহা লাগবো। কথা বলো, গিফট নেওয়ার সময় কথা বলতে হয়।
বাকিটা আমার দিয়ে দাও।
আচ্ছা থাক, ও কথা বলবো না, তুমি দাও।
বলো, তোমার কি কেউ মারছে নি? তুমি তো হাসো।
বলো। হ্যালো,
তোমাকে সুশ্রী হাসাতে
হাতে তালি দাও।
হাতে তালি,
ওই জিনিস আমার দিয়ে দাও।
আর লাগবো?
মামানি, ওই জিনিস আমার দিয়ে দাও।
লাগবে। তোমার আম্মু বললো
তুমি এখানে বসো, আমাকে এখানে বসাও, তুমি বসো, তুমি তো চাইতে পারতেছো না।
তুমি কেক কাটো।
ফাতেমা খুশি? তুমি কি খুশি? Thank you বলো। এই তো ফাতেমা আবার খুশি। তো আমার গিফট আমি দিয়েছি, তাইবা মানসুরের গিফট দিছে। তো ফাতেমার আরো মানুষে অনেক গিফট দিছে। তো সেই গিফটটা এখন ফাতেমা তোমাদেরকে সবাইকে দেখাবে।
হ্যাঁ, আনবক্সিং করে দেখাবে, গিফট আনবক্সিং করবে।
এই দেখো, এটা সব বাইর করো ওখানে। না, এটা দিছে রহমান দা।
তো এখন গিফট তো আমার দেওয়া শেষ, এখন হচ্ছে ফাতেমার ফুবু ফাতেমার গিফট দিবে।
সরে যে নাহলে আমি একটু কাছে কাছে খাই আমার দেখা যাবে।
দাও, রানি, ক্যামেরাটা
আরো দিতে পারো, আরো দিতে।
যাও, রানি, যাও।
আর দিতে গো।
তো এখন ফাতেমার সব যে বান্ধবীরা আসছে, ফাতেমার আরো অনেক মানুষ আসছে, তো তারা কি গিফট দিল সেটা এখন ফাতেমা আনবক্সিং করতেছে। তো এই গিফটটা কে দিছে? এটা হচ্ছে, হ্যাঁ?
ওই যে,
ওই যে মাদিহা।
মাদিহা না মালিহা।
যা দিছে, হ্যাঁ।
আর নিজের
তো এটা হচ্ছে একটা কিচেন
সেট। হ্যাঁ।
ফাতেমার খেলনা, ও যেহেতু ছোট মানুষ, তার জন্য আর কি খেলনা সেট।
ঠিক আছে ফাতেমা, thank you দাও।
আর এটা হচ্ছে আব্দুর রহমান আর হলো সলেমান।
এটা হচ্ছে ওর চাচাতো ভাইরা, ভাই
সরি, চাচাতো ভাই।
মিস্টেক।
অনেক ভারী হয়ে গেল।
ফাতেমা এই গ্লাস আমলে পানি না খাইতে দেয় তাহলে চলবে।
আচ্ছা বলো, পানি
না, ডিজাইনটা সুন্দর।
এই যে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। সেটা অনেক সুন্দর। এটা ফাতেমার অবশ্য কাজে লাগবে না, এটা ফাতেমার আম্মুর কাজে লাগবে।
ফাতেমার মামি
আচ্ছা।
ফাতেমার উড়াইয়া ফাতেমার লাগে আমার
মামিরে খাওয়াই ফাতেমার মামি যে বোরহানি আনছে ওটা খাওয়া দিব। আর এটা কি মালিহা আক্তার? এটাও তো মালিহা আক্তার।
রহমান সালমান
আর এটা মালিহা তুমি আনছো?
না, ও
ওটা লই যে মেঘকালা গেল না।
ও হ্যাঁ, তা দেখি এটা আনবক্সিং করা হোক। তো এটা অনেক ভালো।
এই যে এই জায়গা থেকে খুলো। হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা আচ্ছা খুলো।
পরে পরে।
আচ্ছা, ফাতেমার গিফট আমি খুলে দিতেছি, কারণ ও ছোট মানুষ, ও তো আর খুলতে পারে না, তার জন্য আর কি আমি খুলতেছি।
এগুলো অনেক ভার।
এটা হচ্ছে বাটি, বাটি। এটা হলো আইসক্রিমের বাটি।
ও,
আইসক্রিমের বাটি। হ্যাঁ। আর এখানে যে একটা গড়ি দিছে, এই গড়িটাও ই করা ছিল, বাট খুলে ফেলাইছে। এটা ফাতেমা যেহেতু ছোট মানুষ, তার জন্য একটা রেড কালার ঘড়ি।
সুন্দর হয়েছে অনেক।
সুন্দর হয়েছে। ওই রাখো হাতে দিয়ে, হ্যাঁ। আর এটা হচ্ছে,
এই যে
তোমার একমাত্র বোন,
ফাতেমার একমাত্র,
এটা কি দিল?
ফাতেমার একমাত্র বড় সিস্টার বলে কথা। তো সে স্পেশাল মানুষ, তো সে স্পেশাল গিফট দিছে। তো কি দিছে সেটা আমরা দেখি।
এটা অনেক ডিফারেন্ট এন্ড অনেক সুন্দর।
এত বড় লোক, যার জন্য একটা নিতে পারবো না
অপমান।
পিছনে দেখো।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
Thank you. এটা ধরো বাবু, এটা ধরো।
সব দিছে। এই যে ছবি, এমনি এমনি তাকাও।
এদিকে তাকাও, এটা ধরো, এটা হ্যাঁ, উঁচু করে ধরো, একটু ছবি তুলো।
তোর বাবা মার একটা ছবি দিতে পারলি না?
বাবা মার দিতাম, এটা তো ওর জন্মদিন লেগে।
হ্যাঁ, এবার দাও বাকিগুলো খুলো।
আর ফাতেমা তুমি খুলতে পারবা? না আন্টি খুলে দিব? আচ্ছা খোলো।
খুলো খুলো।
আমরা স্টুডেন্ট মানুষ, তোমরা তো স্টুডেন্ট না।
তা তুই আমি টাকা দিবি একটা মোবাইল
ওটা মনে হয় ফ্রাই প্যান।
হ্যাঁ, ফ্রাই প্যান।
দাঁড়াও, তুমি ওদিকে যাও না। খুলে লো, খুলে লো।
ছোট ভাই।
ওর থেকে তোর মা এই বেশি গিফট পাইছে।
আচ্ছা, কষ্টটা তো ওর থেকে ওর মাই বেশি করছে।
ঠিক কথা বাড়ি কইছে জানি।
ফাতেমা বেশি খুশি কাটবে না মা দিয়ে।
হ্যাঁ।
এই টিটু ভাই জানে না, হ্যাঁ সিমেন্ট কোম্পানি থেকে ফিরে ফিরে।
মাদিহা একটা সত্যি কথা কই, আশা করছিল মাদিহা কিছু গিফটই আনবে না। মাদিহা
না না, যা তার বড় একটা পুতুল ছিল।
এই যে এটা কে দিছে?
পুতুল।
এটা আবু বক্কর দিছে, ফাতেমার একমাত্র ছোট ভাই। এই যে, এই যে।
হাতাল দেয় না কেন? কি অসভ্য মানুষ।
এই যে এটা হচ্ছে একটা ফ্রাই প্যান।
ও,
তো এটাও ফাতেমার আম্মুর কাজে লাগবে, বাট ফাতেমার কোনো কাজে লাগবে না।
লাগবে।
সুন্দর। তো আরেকটা গিফট, এটা দিছে ভাই, আবু বক্কর।
আবু বক্কর। এটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমরা এই যে সবাই মিলে একটা ছবি তুললাম যে ইয়ে যে এই ছবিটা দিতে পারলি না।
এটা তো কি মামা তো প্ল্যান আছে আরো কিছু।
এটা চকলেট, এটা চকলেট।
সামনে আছে।
এটা চকলেট।
আর এটা চকলেট না।
হ্যাঁ।
ও, তাই এটা বক্স।
চকলেট। ও হ্যাঁ,
দেন ও খোলার চেষ্টা করতে থাকুক, আপনি ওর বাকিগুলো আছে।
আর আছে নি?
আর নাই, আর নাই।
এটা 300 টাকা খাইছো। আমি 300 দিব না,
এই যে উপরে একটা বান্দর আছে, বান্দর।
খুব দুষ্ট।
হ্যাঁ, খুব দুষ্টু।
আজকের গিফট এ পর্যন্ত।
আনবক্সিং।
গিফট
খাওয়া শেষ, প্রিয়াঙ্কার গিফট খাওয়া শেষ।
এরা কি করে গেছো? এই দেখো, চকলেট নাও।
তো আমাদের গিফট দেওয়ার পালা শেষ, দেখানোর পালা শেষ এবং চকলেট খাওয়ার পালা শেষ।
শেষ।
আমি পাই নাই তো। তোমার আমার মুখ নাই, তোমার
নে। সবারে
উপরে দেখা যায় না।
আর আমি বলো, সবারে চকলেট দিতেছ, গিফট, গিফটের চকলেট।
তুমি খাও, এটা খাইয়া দেখাও।
সবাই আমাদের দাওয়াত দেন, আপনাদের চকলেট।
হুম।
আর নিবি? তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।